ফাতেমা পর্দানিশি বলে, আল্লাহ ফাতেমাকে এত ভালোবাসে, একজন ফেরেশতাকে মানুষ বানায়া সেই ফেরেশতা খরিদ্দার হয়ে ছয়টা দেরহাম দিয়া তোমার কাছ থেকে ওড়না কিনে ওই ওড়নাটা আমার আল্লাহ জান্নাতের মধ্যে রাইখা দিয়েছে। আলী, তুমি যখন ছয়টা দেরহাম নিয়ে হাসান হোসেনের জন্য খাবার কিনতে গেলে, তখন আল্লাহ ওই ফেরেশতাকে ডাক দিল, ফেরেশতা জান্নাতের মধ্যে ওড়না থুয়া তুমি আমার কাছে আসো। ফেরেশতা যখন কাছে আসলো, আল্লাহ বললেন, ফেরেশতা আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে, আবার ফকির হয়ে আলীর কাছে যাওয়া লাগবে। ফেরেশতা বলতেছে, আল্লাহ কেন? বলে, যে ছয়টা দেরহাম আমি আল্লাহ দিয়েছি ওই ছয়টা দেরহাম আমার বড় দরকার। ফেরেশতা বলে, আল্লাহ সন্তানগুলো না খেয়ে আছে, আর না খাওয়া সন্তানের জন্য খাবার কিনতেছে, আর এখন ওই টাকা যদি আপনি চান তাহলে তার সন্তানের কি হবে? আল্লাহ বলে, ফেরেশতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ পরীক্ষা করব সুন্দর আমলের জন্যে। আলীর কাছে তার সন্তানের দাম বেশি না আমি আল্লাহর কোরআনের দাম বেশি? যা যা আলীর কাছে যা, আলী রে, ওই ফেরেশতা ফকির সাইজে তোমার কাছে যখন ভিক্ষা চাই, তুমি আল্লাহর কোরআনকে দাম দিলা। আম্মা সাইলা ফালা তানহার, সাইলকারীকে খালি খালি ফেরত দেওয়া যাবে না। তুমি যখন একটা টাকা দিবার চাইলা তখন কোরআন বলল ইউফা ইলাইকুম, কেউ যদি দেয় আল্লাহ তাকে আবার ফিরিয়ে দেয়, কেউ যদি এক দেয় আল্লাহ তাকে দশ দিয়া দেয়। তুমি যখন ছয়টা দেরহাম তাকে দিয়া দিলে, আলী তোমার মনের মধ্যে ইমান বলতেছে ছয়টা দেরহাম দিলে আল্লাহ আমাকে ষাট দেরহাম দিবে, এখন ষাট দেরহাম কেমনে দিবে? ওই ফেরেশতাকে আল্লাহ বললেন যে উটের পিঠে চড়ে ফাতেমা জান্নাতে যাবে, ওই উটটা যাও আলীর কাছে একশো দেরহামে বাকি বিক্রি করো। ওই ফেরেশতা উটওয়ালা হয়ে তোমার কাছে একশো দেরহামে বাকিতে উটটা বিক্রি করলো। আবার ওই ফেরেশতাকে আল্লাহ খরিদ্দার করে একশো ষাট দেরহাম দিয়ে উটটা কিনে উটওয়ালারে একশো ষাট এক একশো দেরহাম দিয়া বাকি ষাটটা দেরহাম দিয়া দুই বস্তা খাবার তুমি কিনেছো। ফাতেমা বলতেছে, বাবা আমি কিন্তু দানের ওয়াজ শুনতে আসি নাই, আমি শুনতে চাই কোন আমলের কারণে ওই কাঠুরার বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে, কোন আমলের কারণে কাঠুরার বউ জামিলা আমার আগে জান্নাতে যাবে। আলী বলতেছেন, ফাতেমা শুনতে গেলে ধৈর্য ধারণ করা লাগবে। শোনো, তুমি সাইয়্যিদাতুন নিসাই আহলেল জান্নাহ, জান্নাতি নারীদের নেত্রী হওয়ার কারণে আল্লাহ তোমাকে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ তোমাকে সবাইকে হেঁটে হেঁটে জান্নাতে নিবে, কিন্তু আল্লাহ তোমাকে নেত্রী হওয়ার কারণে উটের পিঠে করে জান্নাতে নিয়ে যাবে। এখন জান্নাতের উট যাইতে যাইতে ওই তো সামান্য দূরেই জান্নাত, কিন্তু উটটা হঠাৎ ব্রেক করবে। ফেরেশতারা বলবে, আল্লাহ জান্নাতি নারীদের নেত্রী ফাতেমাকে নিয়ে উটটা চলতে চলতে হঠাৎ উটটা ব্রেক করলো। উটটা তো আর সামনের দিকে যায় না। আল্লাহ বলে, উটটা যদি না যাবার চায় তাহলে উটটাকে টেনে টেনে জান্নাতে নিয়ে যাওয়া লাগবে। ফেরেশতারা বলতেছে, আল্লাহ উটের কি ধরে টানবে, টানার তো কিছুই নাই। আল্লাহ বলে, ফেরেশতা কোথায় ফাতেমার ওড়না রেখেছো, ওই ওড়নাটা এনে উটের গলায় পেঁচে দাও। ওই ফাতেমার ওড়নাটা এনে উটের গলায় যখন বেঁধে দেবে, ওড়নার একটা অংশ ঝুলতে থাকবে। ফেরেশতারা বলে, আল্লাহ এখন ওড়নার অংশ ধরে উটটাকে কে টেনে টেনে জান্নাতে নিয়ে যাবে? সঙ্গে সঙ্গে আল্লাহ ডাক দে বলে, রে জামিলা কাঠুরার বউ, তুমি কোথায়? তোমার স্বামী সব সময় আমি আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ আমার যে বউটা আমার হুকুম ছাড়া ফাতেমার জন্য দরজা খোলে না, আমি হুকুম দেইনি বলে নবীর মেয়ের জন্য যে বউটা দরজা খোলে না, আমি একজন কাঠুরিয়া দোয়া করে আল্লাহ আমার বউটাকে তুমি সবার আগে জান্নাত দিও। স্বামীর দোয়া আল্লাহ ফেরত দেয় না রে। এই জন্য কাঠুরার বউকে বলবে, জামিলা আয় আয়, আমার সাইদা তো নেশায় আহলেল জান্নাহ, ফাতেমার উটের ওই যে অন্যার অংশটা ধরে টেনে টেনে জান্নাতে নিয়ে যাও। আলী বলে, ফাতেমা তুমি মনে করবে আমি জান্নাতে যাচ্ছি, আমি নারীদের নেত্রী হয়ে উটের পিঠে চড়ে জান্নাতে যাচ্ছি, আসলে তুমি জান্নাতে যাচ্ছ, কিন্তু আল্লাহর হিকমত হলো উটের পিঠ থেকে তোমার পা জান্নাতে পড়ার আগে ওই কাঠুরার বইয়ের পা জান্নাতে আগে যাবে। সঙ্গে সঙ্গে ফাতেমা বলে, আল্লাহ যে মেয়েরা পর্দার ভিতরে থাকবে আর যে মেয়েরা স্বামীর কথা মতো চলবে, ওই সকল মেয়েদেরকে ফাতেমা জামিলার সঙ্গে আল্লাহ জান্নাত দিও। আমার যারা মায়েরা ওয়াজ শুনতে আইছে, আপনার সত্যি বলেন তো মায়েদের ওয়াজকে আজকে হয়েছে কি হয় নাই? আমার মায়েরা ওয়াজ শুনে খুশি হয়ে গেছে। মা সবসময় খেয়াল করবেন, এক নম্বর হলো পর্দা, দুই নম্বর স্বামীর কথা মতো চলা, স্বামীর খেদমত করা, নামাজ পড়বেন পাঁচ ওয়াক্ত, আর রমজান মাসে রোজা করবেন, আল্লাহ খুশি হয়ে আটটা জান্নাতের দরজা খুলে দিবে। ওয়া আমিলুস সলিহা, পুরুষের এক নম্বর নেক আমল হলো নামাজ, আর নারীদের এক নম্বর নেক আমল হলো পর্দা। তিন নম্বর হলো অতাওয়া সাওবিল হক। আল্লাহ বলতেছেন হক কথা বলতে হবে, হক পথে চলতে হবে। যেমন হক কথা বলে তেরো বছর জেলখানায় আল্লামা সাইদি হুজুর, জোরে বলেন কথা ঠিক কিনা? আপনারা একটা সত্যি কথা বলেন, আপনি যে দলই করেন, আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, আর জামাত করেন, যেই দলই করেন, বাংলাদেশের সমস্ত বক্তার ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয় আর আল্লামা সাইদি হুজুরের ওয়াজ যদি এক পাল্লায় দেওয়া হয়, আপনারা বলেন তো কার ওয়াজে হক কথা বেশি আছে?
জোরে বলেন কার ওয়াজ? তাহলে অতাওয়াসাউ বিল হক, হক কথা বলার জন্য আল্লামা সাইদিকে তেরো বছর জেলখানায় বন্দি করে রেখেছে। এই হক কথা বলার জন্য জেলখানা থেকে হাসপাতাল নিয়ে গিয়ে তাকে হত্যা করেছে। তারপরেও হক কথা বলতে হবে। হক কথা বলতে গিয়া অনেক হক আলেমদেরকে বিনা অপরাধে জেলখানায়, অনেককে বিনা অপরাধে ফাঁসি দিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? শুধুমাত্র হক কথা বলার জন্যে, হক পথে চলার জন্যে। এই জন্য সূরা আসরের তিন নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিল হক, চার নম্বর বিষয় হলো তাওয়াসাউ বিস সবর। এই হক কথা বলতে গেলে আপনার ওপর নানা রকম বিপদ আপদ মুসিবত আসবে। এই জন্য আল্লাহ বলতেছেন অতাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণের নির্দেশ করতে হবে। আপনাদের ধৈর্য ধারণ করার একটা উপমা দিচ্ছি। আপনারা বলেন তো, যে মায়ের কোনোদিন বাচ্চা হয় না, বিয়া হয়েছে, এবার প্রথম বাচ্চা হবে, তাহলে প্রসব বেদনা কি আগে বুঝিছে? আগে বোঝে না, এইবারে নতুন বুঝতেছে। এখন প্রসব বেদনা কেমন কি বলবো, প্রসবের কথা মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝিবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। যেই প্রসব বেদনা উঠেছে তখন মা চিল্লায় বলতেছে, মরে যাব, বিষ খাবো, গলার দড়ি দিব, এই জীবন আর রাখবো না। মানে প্রথম যে, বুঝতেছেন না, জীবনের প্রথম কি বলতেছে তা ঠিক নাই। দাদি নানি হাসতে হাসতে দৌড়ে গিয়ে ধাক্কায় ঘরের মধ্যে তুলিছে। এই কি, কিসের গলার দড়ি দেওয়া রে, কিসের বিষ খাওয়া, কিসের মরা রে? মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। একটু কষ্ট যদি সহ্য না করিস, বাপের পায়ের তলে তো সন্তানের জান্নাত না, জান্নাত হলো মায়ের পায়ের তলে। জোরে কর কথা ঠিক কিনা? চ ঘরে বস, জোর করে বিছানা শোয়া দিয়া ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া কপালে দিয়া বলে অতাওয়া সবে সবর, ধৈর্য ধর, ধৈর্য ধর, মা হবি। যখন এই করে ওঠে, কে এই এই রাস্তার ধারত বাড়ি রে, তুই যে হারে চিল্লাচিল্লি করতেছিস, রাস্তা দিয়ে মানুষ যাচ্ছে আর করছে, ওই বাড়ির এক মেয়ে মানুষের বাচ্চা হচ্ছে, গোটা পাড়া জানলো রে, গোটা পাড়া জানলো রে। ধৈর্য ধর, ধৈর্য ধর। উনি তখন দাঁতের উপর দাঁতের উপর দাঁত দে, দাঁতের উপর দাঁত দে, ই ই করতেছে। এদিকে দাদি আর নানি ধাইমাক বলতেছে, মার টান, মার টান, মার টান, বুঝতেছেন না? যেই টান মারছে এত ব্যথা হয়েছে, ব্যথার চোটে মা বেহুশ হয়ে গেছে। মা বেহুশ হয়ে পড়ে আছে। সন্তানকে গোসল করানোর পরে, সন্তানকে গোসল করানোর পরে ওই মায়ের বুকের ওপর যখন সন্তান রাখা দিছে, সঙ্গে সঙ্গে মা হুঁশ ফিরে পাচ্ছে। হুঁশ ফিরে পাইয়া হাত দিয়া সন্তানকে বুকের উপরে নিয়ে কপালে একটা চুমা খায়। দাদি রানী তিরস্কার করে বলে, এরই জন্যই গলার দড়ি দিবার চাইলি, এরই জন্যে বিষ খাবার চাইলি, এর চুমা খাস কান, লাত্তি মারা ফেলা দে, লাত্তি মারা ফেলা দে। মা তখন বলে, দাদি, ও দাদি গো, দাদি গো, সন্তান বুকে আসলে প্রসব ব্যথার কথা আর মনে থাকে না। পনেরো বছর বাংলার মুসলমান প্রসব বেদনার মতো নানা ধরনের কষ্ট পাইছে যারা প্রকৃত মুসলমান, জোরে কোন কথা ঠিক কিনা? প্রসব বেদনার পরে যদি সন্তান বুকে পাইয়া মা যদি কষ্ট ভুলে যায়, আমরা এত কষ্টের পরে আগামীতে আমরা যদি আল্লাহর কোরআনের পার্লামেন্ট দেখতে পাই, কোরআন যদি সংসদে যায়, মা সন্তান পাইয়া যেমন প্রসব বেদনা ভুলে যায়, আমরা কোরআনের শাসন পাইলেও তেমন সব ব্যথা ভুলে যাব। জোরে বলেন কথা ঠিক কি না? আল কোরআনের আলো ঘরে ঘরে দিয়ে কাম হবে না, বলা লাগবে সংসদে জালো আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে দুনিয়ার মুসলমান লিল্লাহে তাকবীর। মানুষের সংবিধান দিয়ে মুসলমান ঈমান রক্ষা করতে পারবে না। মুসলমানের ঈমান আমল রক্ষা করতে গেলে আল্লাহর কোরআনের সংবিধান লাগবে। জোরে কোন কথা ঠিক? আপনি বললেও ঠিক, না বললেও ঠিক। আমরা যদি কোরআনের শাসন না চাই, আমরা না চাইলেও একদিন বাংলার জমিনে কোরআনের শাসন চালু হবে, হবেই। যদি আপনি নাও চান তাও হবে, আমিও যদি না চাই তাও হবে। হবে কি হবে না ভাইজান? আল্লাহ তাআলা আমাদের আজকের আলোচনা যুবকদের জন্য আমরা প্রাণ খুলে দোয়া করব। যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে আসছে, জানেন না আপনারা, জুম্মার নামাজের পর থেকে জুম্মার নামাজের পর থেকে হাতি পেশাব করার মতন চল্লিশ মিনিট আমার এলাকার বৃষ্টি হয়েছে, চল্লিশ মিনিট ঘড়ি ধরে। আমি মনে করছি আজকের মাহফিল বাতিল বাতিল বাতিল, এত বৃষ্টির পরেও মাহফিল হবে না। আপনার বগুড়াতেও বৃষ্টি হয়েছে, এই সাইডে শেরবুদ্দি, কিন্তু আপনাদের এই এলাকাটা আল্লাহ বৃষ্টিমুক্ত করেছে। কারণ হলো এই যুবকদের চাওয়া আল্লাহ কবুল করেছে। আমরা দোয়া করি যুবকদের জন্য, এরা যেন পাঁচ ওয়াক্ত নামাজি আল্লাহ কবুল করে। জোরে কারণ আমিন। হ্যাঁ, এখনই দোয়া হবে, এখনই এই মুহূর্তে দোয়া হবে, আর কেউ উঠবেন না ভাই, আমরা সকলে মিলে একটু দোয়া করব। জি
মহিলা প্যান্ডেল থেকে আট হাজার আটশো পঁচাত্তর টাকা।
আচ্ছা, মাশাআল্লাহ, মহিলা প্যান্ডেল থেকে মেয়েরা আট হাজার আটশো পঁচাত্তর টাকা দান করেছে। মায়েরা যে দান করেছে কষ্টের দান, আল্লাহ মায়েদের দানকে কবুল করুক, জোরে কোন আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল। এই ছেলেরা, এই দুই ছেলে লাফ উঠলো কেন? বসো, তোমাদের জন্যই তো মোনাজাত হবে রে পাগলারা, বসো।
বসো। আর দোয়া মুখলিবাত, সব আছে মাথা নাই, চিনবেন কেমনে? দোয়াটা হচ্ছে মাথা, বোঝেন না? মাথা মাথা সবই আছে। একটা লোক মরে গেছে, সব আছে, হাত আছে, পা আছে, সব আছে, কিন্তু মাথা নাই। বারে কে রে, কে মরল রে, চেনা যাচ্ছে না। তা আপনার এখানে এত রাত আসলে মোনাজাত না করে গেলে আর মাথা নাই রে, আর মাথা নাই, কুটি গেছিল রে, মাথা না থাকলে যা হয়। আর দোয়া মুখলিবাত, এর জন্য দোয়া হবে। সবাই ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আল্লাহুম্মা আমিন।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল পঞ্চাশ হাজার টাকা দান করছে।
আব্দুল হান্নান জোয়ারদার মৃত, ওনার ছেলে রাসেল মোনাজাতের সময় পঞ্চাশ হাজার টাকা দান করেছে। আল্লাহ তার দানকে কবুল করে তার বাবার কবরকে জান্নাতে টুকরা বানিয়ে দিন। আল্লাহ আল্লাহ কঠিন গরমের ভিতরে তোমার পাগল বান্দাবান্দিরা এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজতেছে, এই দীর্ঘ সময় পর্যন্ত জান্নাতের বাগানে বসে বসে কোরআন হাদিসের আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে রহমতের দরজায় ফকির হয়ে দোকানে হাত তুলেছে। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে আল্লাহ কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যে আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। এর যা হাদিয়া মঞ্জুর করো। সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে আল্লাহ কবুল করো। তামাম আম্বিয়াই কেরাম, আসহাবে কেরাম, তাবিনে কেরাম, তাবা তাবিনে কেরাম, তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনা শুয়ে আছে আল্লাহ সকলে আরওয়াহ পরে হাদিয়া কবুল করো। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুখুনি মা বাবা যাদের কবরবাসী হয়ে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, আজকের এই মাহফিলে নগদে বাকিতে যারা দান করেছে সব দানগুলোকে জান্নাতের বিনিময় হিসেবে কবুল করে নাও। আল্লাহ এমনকি ব্যাগের মধ্যে চাদরে দশটা টাকা হলেও যারা দান করেছে আল্লাহ সব দানকে আল্লাহ কবুল করো। মায়েদের দানকে আল্লাহ কবুল করো। মাবুদ, যে গোরস্থানকে উপলক্ষ করে আজকের মাহফিল আগামী বছর যেন গোরস্থান হয়ে যায়, আল্লাহ এই দৃশ্য যেন আমরা দেখতে পারি, আল্লাহ কবুল করেন। আল্লাহ সূরা আসর থেকে আলোচনা করলাম দীর্ঘ সময়, আমার মা বোনদের পর্দা বিষয়ে আলোচনা করলাম, দোয়া করি আমার মা বোনদেরকে আবেদা সালিহা পর্দা নিশি কবুল করো। আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাদের সকলকে সুস্থতার নিয়ামত দান করো।
টুকু টুকু মেম্বারের ছেলে আর মেয়ে মারা গেছে, তার জন্য
টুকু মেম্বারের ছেলে মেয়ে মারা গেছে, তার জন্য দোয়া চাও। আমরা সব হ্যাঁ সবার জন্য আমরা দোয়া করতেছি।
ছেলে ছেলে দান করছে এবং মেয়ের জন্য মোটে পনেরো হাজার পনেরো হাজার।
আল্লাহ আল্লাহ তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। মাবুদ, আজকের মাহফিলের প্রধান অতিথি, সভাপতি এবং সহসভাপতি, প্রধান বিশেষ অতিথিবৃন্দ যারা রয়েছে, সুধীজন যারা দান করেছে, আল্লাহ তাদের সকলকে কবুল করে নাও।
একটা মিনিট একটু খেয়াল করেন তো, যেই দুই হাত দিয়ে আমরা কত কবরে মাটি দিয়েছি, একটাবার খেয়াল করেন কত লাশ আমরা কবরে নামায় দিছি। একদিন আমরা সবাই মরে যাব, যেদিন আমাদের মৃত্যু হবে দিনটা যেন জুমার দিন হয়, মাসটা যেন রমজান মাস হয়, ইমানের সাথে ইজ্জতের সাথে এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার কালে আমাদের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের শুকরিয়া যে উনি আমাদেরকে অত্যন্ত অনুকূল পরিবেশের মধ্যে দিয়ে সুন্দরভাবে মাহফিল সম্পন্ন করা তৌফিক দিয়েছেন এবং আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। অত্যন্ত কষ্ট সহ্য করে এই গরমের মধ্যে আপনারা বসে থেকে ধৈর্যের সাথে মাহফিল শুনেছেন এবং এই মাহফিলকে আপনারা সার্থক করেছেন। আল্লাহ পাক আমাদের সকলের প্রচেষ্টাকে কবুল করে নিক, আমিন। আমরা সবাই ধৈর্যের সাথে সুশৃঙ্খলভাবে যে যার মতো বাসায় ফিরে যাব। আল্লাহ পাক আমাদেরকে নিরাপদ রাখুক, আমাদের ইসলামের জন্য কবুল করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।